আজকের এই ভিডিও স্কটল্যান্ডের the best university, University of Edinburgh কেন্দ্র করে, যেখানে অনেক বিখ্যাত বিখ্যাত মনীষীরা পড়াশোনা করেছেন এবং আমাদের সবার প্রিয় বলিউড অভিনেতা শাহরুখ খানকে ডক্টরেট উপাধি দেওয়া হয়েছিল এই ইউনিভার্সিটি থেকে। হ্যালো সবাইকে স্কটল্যান্ড থেকে আমি Sujata. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিওটা একটু অন্য ধরনের, এক ফেমাস ইউনিভার্সিটিকে কেন্দ্র করে, নাম the university of Edinburgh. এখন আমরা রয়েছি ইউনিভার্সিটি অফ এডিনবরার মেইন বিল্ডিং এ, যা ওল্ড কলেজ নামে পরিচিত। হ্যাঁ, সত্যি সত্যি কিন্তু অনেকটাই পুরনো, প্রায় চারশো তেতাল্লিশ বছরের পুরনো এই বিল্ডিংটা। এটি স্থাপিত হয়েছিল পনেরোশো বিরাশি সালে। তার মানে বুঝতেই পারছেন যে কতটা পুরনো এই বিল্ডিংটা, যদিও বা দেখে তা মনে হয় না। এই ইউনিভার্সিটি অফ Edinburgh দু হাজার পঁচিশের কিউএস র্যাঙ্কিং অনুযায়ী স্কটল্যান্ডের টপ ইউনিভার্সিটি, একদম সেরা ইউনিভার্সিটি বলতে পারেন, এবং পুরো ইউকেতে ফিফথ পজিশনে রয়েছে। এবং যদি বলি পুরো বিশ্বে কত, তাহলে পুরো বিশ্ব জুড়ে টোয়েন্টি সেভেন পজিশনে রয়েছে এই ইউনিভার্সিটি অফ Edinburgh. এই ওল্ড কলেজ তথা মেইন বিল্ডিং এ অনেক সাবজেক্টই পড়ানো হয়, মেইনলি আর্টস সাবজেক্টগুলো, ল, হিস্ট্রি, আর্কিওলজি, লিটারেচার, এগুলোর কোর্স করানো হয়ে থাকে। আর আমরা যদি গুগলে বা নেটে ইউনিভার্সিটি অফ Edinburgh সার্চ করি, তাহলে না এই মেন বিল্ডিং এর ফটো দেখতে পাবেন। এই ওল্ড কলেজটা ঘুরে দেখতে দেখতে একটা জায়গায় গিয়ে পৌঁছলাম যেখানে লাইব্রেরি রয়েছে। সেটা ল সাবজেক্টের অনেক মস্ত বড় বড় বই রয়েছে, আর ওখানে স্টুডেন্টরা মনোযোগ দিয়ে পড়াশোনা করছে। চলুন এখন এই মেইন বিল্ডিং থেকে বেরিয়ে এই ইউনিভার্সিটির বাকি অংশগুলো এক এক করে দেখি। মূলত ইউনিভার্সিটি অফ Edinburgh Edinburgh শহরের অনেক অংশ জুড়ে রয়েছে, শুধু একটা মাত্র জায়গাতে কিন্তু এই ইউনিভার্সিটি সীমাবদ্ধ নয়। তাই আমরা বিভিন্ন জায়গাতে আজকে যাব আর ইউনিভার্সিটির অংশগুলো এক এক করে দেখব আর আপনাদের সাথে শেয়ার করব। এই যে বিল্ডিংটা দেখছেন, এটি ম্যাকওয়ান হল নামে পরিচিত। এখানে বিভিন্ন কোর্স কমপ্লিট হওয়ার পর বিভিন্ন ডিগ্রিগুলো দিয়ে সম্মানিত করা হয়। কি সুন্দর, তাই না?
চলুন এবার এই ইউনিভার্সিটির সব থেকে ইন্টারেস্টিং জায়গাটা দেখাই। সেটা হলো একটা ইউনিভার্সিটির লাইব্রেরি কতটা ইম্পর্টেন্ট সেটা আমরা সবাই জানি। এই যে দেখুন, এটা ইউনিভার্সিটির লাইব্রেরি, এখানে আপনি যখন ইচ্ছে এসে পড়তে পারেন। আর এই ইউনিভার্সিটির লাইব্রেরির সামনে রয়েছে এই সবুজ উদ্যান। এখানে এই পোস্টারের মাধ্যমে প্রেজেন্ট করা হয়েছে যে এই ইউনিভার্সিটির বিবর্তন বিভিন্ন ছবির মাধ্যমে দেখানো হয়েছে। আগেই বললাম যে এই ইউনিভার্সিটি অফ Edinburgh Edinburgh শহরের পুরো জায়গা জুড়ে অনেক জায়গাতেই ছড়িয়ে রয়েছে। তো চলুন এখন চলে এসেছি আমরা kings building এ।
এখন আমরা চলে এসেছি ইউনিভার্সিটি অফ Edinburgh kings building এ, যেখানে বিভিন্ন রকমের সায়েন্স, বায়োসায়েন্স এবং ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টগুলো রয়েছে। চলুন এক এক করে ঘুরে দেখি আমরা।
দেখুন, এটা একটা নার্সারি স্কুল। সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, যদিও বা এটা সরকারি নয়, প্রাইভেট, তাই না খুবই কস্টলি এই স্কুলে বাচ্চাদের পড়ার জন্য। তবে হ্যাঁ, এই kings building এর মধ্যেই রয়েছে। আর ঢুকেই দেখলাম যে এত সুন্দর একটা ওয়েদার, আর দেখুন কি সুন্দর ফুল ফুটে গেছে। আর এই যে সামনে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা chemistry department, Joseph Black building নামে পরিচিত। এখানেই আমার হাজব্যান্ড মিলনের ল্যাব রয়েছে। অনেকদিন থেকেই ওদের ল্যাব দেখার আমার খুব ইচ্ছে ছিল, যদিও বা ইউনিভার্সিটিতে অনেক দিন এসেছি, বাট ওদের ল্যাবে ভিজিট করা হয়নি, তাই না আজ ও নিজেই বললো যে চলো আজকে আমার ল্যাবটা তোমাকে দেখাই। চলুন আমার সাথে সাথে আপনারাও দেখুন University of Edinburgh chemistry lab. এখানে বিভিন্ন বিজ্ঞানীদের আবিষ্কারক জিনিসগুলো রাখা আছে। মিলন আমায় বোঝাচ্ছিল যে কি কি, আর যদিও বা আমার সাবজেক্ট কেমিস্ট্রি নয়, কিছুই বুঝি না কেমিস্ট্রির, কিন্তু যখন ও বোঝায় কিছু সেটা বোঝার চেষ্টা করি। এই বোর্ডে এখানকার মানে এই ইউনিভার্সিটির যারা যারা প্রফেসর, সায়েন্টিস্ট তাদের নাম দেওয়া আছে। আর এই সেই জায়গা যেখানে মিলনের অফিস, এখানেই বসে বসে অফিসিয়াল কাজগুলো করে থাকে। আর এটা লাঞ্চ রুম, এখানে আহ, বিভিন্ন স্টুডেন্টরা লাঞ্চ করে থাকে। এখানে ল্যাবের শেষে অনেকে রেস্টও নিতে পারে। আর এখানে একটা ছোট্ট কিচেনও রয়েছে, নিজের পছন্দ মতো কিছু বানানোর সুযোগ রয়েছে। এই দেখুন সুন্দরভাবে কফি মেশিন রয়েছে, মাইক্রোওভেন রয়েছে, আরো অনেক কিছু। চলুন এবার বাকি বিল্ডিং গুলো দেখি। কেমিস্ট্রি ল্যাব তো ভিজিট হয়ে গেল, জোসেফ ব্ল্যাক বিল্ডিং দেখে নিলাম কেমন ভেতরটা। অনেক সময় না বাইরে থেকে দেখেছি, বাট ভেতরে ঢোকা হয়নি, আজ সেটা হলো। আর এই ডিপার্টমেন্টটা হলো জিও সায়েন্সের ডিপার্টমেন্ট। আমার এটা দেখে নিজের সাবজেক্টের কথা খুব মনে পড়ে গেল।
আর তার সামনেই রয়েছে এই সুন্দর গাছটা। দেখুন এই গাছের পাতাগুলো এরকম, বাট কাঁটা কাটা নয়, বাট এই রকম পাতাগুলো। আমি জানি না এই গাছটার নাম কি, আপনাদের কারো যদি জানা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। জানেন, এই ইউনিভার্সিটিতে আমাদের চেনা অনেক বিখ্যাত বিখ্যাত মনীষীরা পড়াশোনা করেছেন। চলুন এক এক করে সেই বিখ্যাত মনীষীদের নিয়ে কিছু বলি। প্রথমেই বলি আমাদের সবার পরিচিত আলেকজান্ডার গ্রাহাম বেল, যিনি টেলিফোনের আবিষ্কর্তা, তিনিও এখানেই পড়াশোনা করেছেন। তারপর আর একজন খুবই বিখ্যাত মনীষী ন্যাচারালিস্ট চার্লস ডারউইন, এর কথা আমরা সবাই জানি, যাঁর লেখা দুটো বই খুবই বিখ্যাত, অরিজিন অফ স্পিসিস এবং স্ট্রাগল ফর এক্সিস্টেন্স। তিনিও এই ইউনিভার্সিটিতেই মেডিসিন নিয়ে পড়াশোনা করেছিলেন। আর একজন খুবই বিখ্যাত বিজ্ঞানী জেমস ক্লার্ক ম্যাক্সওয়েল, যিনি ইলেকট্রোম্যাগনেটিজমের থিওরি দিয়েছিলেন, যাকে আমরা বাংলায় বলি তড়িৎ চুম্বকত্ব। এই তত্ত্বের সূত্রপাত তিনিই দিয়েছিলেন। তিনি প্রথম সূত্রপাত করেছিলেন যে লাইট এবং ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভসের মধ্যে একটা সম্পর্ক রয়েছে। আর একজন আমাদের সবার পরিচিত আর্থার কনান ডয়েল, যিনি আমাদের সবার প্রিয় ডিটেকটিভ চরিত্র শার্লক হোমসের সৃষ্টিকর্তা, তিনিও কিন্তু এখানেই পড়াশোনা করেছিলেন। আরো অনেকেই বিখ্যাত বিখ্যাত মনীষীরা এখানে পড়াশোনা করেছেন এবং এই ইউনিভার্সিটি থেকে কুড়ি জন নোবেলজয়ী মনীষী রয়েছেন পুরো বিশ্ব জুড়ে। আর আমাদের সবার পরিচিত শাহরুখ খান বলিউডে তার চলচ্চিত্রের অবদানের জন্য এডিনবার্গ ইউনিভার্সিটি থেকেই কিন্তু ডক্টরেট উপাধি পেয়েছিলেন। আর এই ইউনিভার্সিটিতে প্রায় পঞ্চাশ হাজার স্টুডেন্টস রয়েছে। প্রধানত এই ইউনিভার্সিটি রিসার্চ, ডেভেলপমেন্ট এবং ইনোভেশনের জন্য খুবই বিখ্যাত পুরো বিশ্ব জুড়ে। আর এই যে হলটা দেখতে পাচ্ছেন, এটা লেকচার হল। আমি ভাবলাম শেয়ার করি, মিলন বলল চলো তোমাকে দেখাই এই ইউনিভার্সিটির লেকচার হলটা কেমন হয়, আর সাথে ফটো নিয়ে নিলাম আমাদের স্মৃতির জন্য। আর এই লেকচার হলের সামনেই রয়েছে স্টুডেন্টের জন্য স্টাডি রুম। এখানে স্টুডেন্টরা একসাথে গ্রুপ স্টাডি করতে পারে, তার জন্য সুন্দরভাবে ব্যবস্থা রয়েছে। সত্যি খুব সুন্দর ইউনিভার্সিটিটা, যতই এক্সপ্লোর করছি না ততই আমি অবাক হয়ে যাচ্ছি। যেমন সুন্দর পরিবেশ চারদিকটা, আর তেমন সুন্দর ব্যবস্থাপনা। এখন চলে এসেছি এই ইউনিভার্সিটির মধ্যেই না অনেক ক্যাফে, অনেক রেস্টুরেন্ট রয়েছে, তার মধ্যে এই রেস্টুরেন্ট একটা চলে এসেছি। আর এই রেস্টুরেন্টের মানে এই বিল্ডিং এর নিচে রয়েছে রেস্টুরেন্ট, আর ওপরে রয়েছে একটা সুন্দর লাইব্রেরি। আর এখন দেখলাম যে এই রেস্টুরেন্টে ক্যাফে বলা যেতে পারে, আর এখানে স্টুডেন্টরা লাঞ্চ টাইমে লাঞ্চ করছে।
আর আমরাও নিয়েছি একটা স্যুপ, লেন্টেল স্যুপ, আর আমরাও এখন লাঞ্চ করছি এখানেই। আমাদের লাঞ্চ এখন কমপ্লিট হয়ে গেছে। চলুন এবার বাকি অংশগুলো এক এক করে দেখি ইউনিভার্সিটির। যদিও বা জানি না কতটা কমপ্লিট করতে পারবো, তবে ইউনিভার্সিটিটা অনেকটাই বড়।
ক্যাম্পাসের মধ্যে এই গাছটা দেখলাম, দেখুন এই গাছটায় একটা কোনো পাতাও নেই। আমি কাছ থেকে দেখাচ্ছি, কিছুদিন পর এই পাতাগুলো গজাবে, ফুলও হবে, খুব সুন্দর হয়ে যাবে।
এখন আমরা রয়েছি জুলজি ডিপার্টমেন্টের সামনে। বসন্তে এই kings building এর ক্যাম্পাসটা এতটা সুন্দর হয়ে উঠেছে না কি বলবো। চলুন দেখাই, এখানে এত সুন্দর সুন্দর বিভিন্ন রকমের ফুল ফুটেছে, চলুন আপনাদেরকেও দেখাই। আর আমি দেখে সত্যিই অবাক, মানে প্রায় দশ থেকে বারো ধরনের ফুল ফুটেছে। আর এই জায়গাটা ওই জোসেফ ব্ল্যাক বিল্ডিং এর সামনে, কেমিস্ট্রি ডিপার্টমেন্টের সামনে।
এখন আমি এমন একটা সুন্দর জায়গায় দাঁড়িয়ে আছি, একটা চেরি গাছের নিচে। এটা হোয়াইট চেরি, আর এই ফুলটাই আগে সব থেকে ফোটে, যেটা পিঙ্ক কালারের হয় সেটা একটু পরে হয়। আর এত সুন্দর লাগছে জায়গাটা, আমি দেখাচ্ছি পুরো গাছটা আপনাদের।
চলুন এখন ইউনিভার্সিটি অফ এডিনবরার আর একটা ক্যাম্পাসে যাই, যে ক্যাম্পাসটা প্রিন্সেস স্ট্রিটের কাছাকাছি রয়েছে। এখন চলে এসেছি ইউনিভার্সিটি অফ এডিনবরার নিউ কলেজে। নাম নিউ কলেজ হলেও একদম কিন্তু নিউ নয়, অনেকটাই পুরনো, প্রায় একশো আশি বছরের পুরনো এই বিল্ডিংটা। এটি স্থাপিত হয়েছিল আঠারোশো ছেচল্লিশ সালে। এই কলেজটি স্কুল অফ ডিভাইনিটি নামে পরিচিত। এখানে প্রধানত বিভিন্ন রিলিজিয়াস সাবজেক্ট নিয়ে মাস্টার্স এবং পিএইচডি করানো হয়। দেখুন, আজ গ্র্যাজুয়েশন সেরিমনি ছিল, তাই অনেক স্টুডেন্ট ড্রেস কোড পরে ফটো নিচ্ছিল এই নিউ কলেজে।
দেখুন বাইরে থেকে কি সুন্দর লাগছে নিউ কলেজের এই বিল্ডিংটা, সত্যি অসাধারণ লাগছে। আর আজকের ব্লগটা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, জানি না আপনাদের ভালো লাগবে কিনা, তবে আমার আজকের দিনটা কিন্তু খুবই ভালো কাটলো। আর আজকের যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। চলুন আজ তাহলে এই অবধি, পরে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই খুব ভালো থাকবেন।